খুশির একটা সংবাদ দিই। ২৭ বছরের ছেলে, দুই সাইডে দুইটা টিউমার। এটা হচ্ছে রক্তনালীর যে ব্রেইনের যে রক্ত চলাচল করছে সেই দুইটা রক্তনালীর ঠিক মাঝখানে টিউমারটা হয়েছে। শুধু তাই না, এই টিউমারটা পুরো রক্তনালীর দুইটাকে একেবারে ওতপ্রোতভাবে পেঁচিয়ে রেখেছিল। তো কেউ বোধহয় ওর উপরে একটু অপারেশন করার একটা প্রচেষ্টা চালিয়েছিল, কিন্তু পরে বুঝেছে যে এটা ওদের পক্ষে সম্ভব না। তো মাঝপথে ওরা বন্ধ করে দিয়ে চলে আসে। তো যখন এই ইয়াং হ্যান্ডসাম মানুষটা আমার কাছে আসে তখন খুব দুশ্চিন্তিত ছিল। আমরা প্রায় সাড়ে ৭ ঘন্টা অপারেশন করে সাকসেসফুলি অপারেশন শেষ করেছি। সবচেয়ে মজার কথা হচ্ছে যে এই সমস্ত অপারেশনগুলির একটা মজার ইন্টারেস্টিং সাইড আছে। যখন সব ঠিকঠাক থাকে পেশেন্ট পরের দিনই বাড়ি চলে যেতে চায় এবং যেতেও পারে। এই টিউমারটা হচ্ছে ক্যারোটিড বডি টিউমার। এদিকেও আছে, এদিকেও আছে, দুই সাইডেই আছে। এই যে দেখুন ক্যারোটিড বডি টিউমার। কিন্তু ডান দিকটা ওর ব্যথা করছিল, ফুলেছিল, অসুবিধা করছিল, সেই জন্য আমরা করে দিয়েছি। আর আমরা দোয়া করছি যেন বাম দিকেরটা ওর কোনো অসুবিধা না করে। এবং সত্যি কথা বলতে কি, সাড়ে ৭ ঘন্টার অপারেশন, পরের দিন সকালে হেঁটে ও পোস্ট অপারেটিভ থেকে মায়ের সঙ্গে গিয়ে দেখা করেছে এবং ওই দিন দুপুরেই চলে গেছে। আমাদের দেশেও এই সমস্ত অপারেশন সম্ভব এবং সাকসেসফুলি সম্ভব এবং পরিবারকে আশ্চর্য করে দেওয়ার মতো করেই সম্ভব। আজকে এসছিল দেখাতে ৪ দিন পরে, আমরা ড্রেসিংটা পাল্টে দিয়েছি এবং ওকে ছেড়ে দিলাম। এই সমস্ত কারণে বিদেশে যাওয়ার কোনো প্রয়োজন নাই। তবে আমার মনে হয় এটা এই বছরে আমার জন্য একটা গিফট যে ২৭ বছরের ছেলের এত বিরাট একটা অপারেশন হলো এবং সে সুস্থ আছে। অনেক অনেক ধন্যবাদ।